হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমি আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবছিলাম যে কোথায় যাব না যাব, তো পরে ডিসাইড করে নিলাম, তো বাড়ির থেকে বের হয়ে গেছি বৈশাখী মেলায় যাব বলে। চলে এসেছি আমরা মোটামুটি বৈশাখী মেলার গেটের সামনে। তো দেখে নাও, চলে তো এসেছি। তো এবার ভাবছিলাম যে স্কুটিটা কোথায় পার্কিং করব, তো ওখানে অ্যারো মার্ক করাই ছিল যে ওই দিকে পার্কিং করতে হবে। তো চলে গেলাম পার্কিং জোনে, পার্কিং করে তো এবার এন্ট্রি হচ্ছি। আর টিকিট কাউন্টারে টিকিট কেটে ভেতরে এন্ট্রি হতে হবে, 10 টাকা করেই টিকিট। তো টিকিট কেটে ভেতরে এন্ট্রি হয়ে গেছি। চলো দেখে নেই মেলাতে কি আছে না আছে, কি কিনে নিয়ে যাব বাড়ি। চলো দেখে নাও, তোমাদের যদি কিছু পছন্দ হয় তোমরাও মেলায় এসে কিছু কেনাকাটা করতে পারো। দেখে নাও চলো। এই চায়ের স্টলটা দেখে খুবই ভালো লাগলো। চাও বানাচ্ছিল কাকুটা, দুধ গরম হচ্ছিল। আর এখানে হলো গোলা বানানোর জন্য বরফ রেডি হচ্ছিল। অনেক সুন্দর সুন্দর খাওয়ার আইটেমেরও দোকান আছে, দেখে নাও। চলো ঘুরে ঘুরে দেখে নিই। অনেক টেস্টি টেস্টি খাবারও ছিল, কিছুটা আমরা ট্রাইও করেছিলাম। অনেকই দোকান আছে, ফুচকা, মোবাইলের কভার, টেম্পার গ্লাস, অনেক কিছু আছে। মানে এত কিছু আছে যে মানে কি দেখবো না দেখবো, কোন গলিটাতে গেলে মানে কি দেখতে পারবো না দেখতে পারবো, মানে বুঝে উঠতে পারছি না যে কি নেবো না নেবো। তো অনেক কিছুই আছে কেনার মতন, কিন্তু আমার কিছুই ভালো লাগলো না, কিছু কেনার মতনই কিছু মনে হলো না। তো আমি কিছুই কিনিনি, আমি জাস্ট খালি দেখে যাচ্ছিলাম। কিন্তু তোমরা এসে তোমরা অবশ্যই কিনতে পারো। অনেক রকমের অ্যাক্টিভিটিও আছে, নাগরদোলনা আছে, ব্রেক ড্যান্স আছে, বাচ্চাদেরও আছে। তোমরা একবার এসে ভিজিট করে যেও, তোমাদের ভালো লাগবে। শিলিগুড়ি জলপাই মোড়ে আছে, 3:30টার থেকে মেলা স্টার্ট হয়। আমি তো 4টার দিকেই চলে এসেছি, তো কিন্তু 4টার দিকে চলে এসেও ওয়েট করছিলাম সন্ধ্যাবেলা যখন লাইটগুলো দিবে সেটা দেখার জন্য। অনেকে হয়তো জানো যে কোথায় আসছে মেলা, যারা জানো না তাদের জন্য, যারা জানো না এখনও আসোনি তারা অবশ্যই এসো, একবার ভিজিট করে যেও, ভালো লাগবে। আর বাচ্চাদের জন্যও খুব ভালো, এরকম না যে খালি বড়োদেরই অ্যাক্টিভিটি আছে, বাচ্চাদেরও আছে। অনেক টেস্টি টেস্টি খাওয়ার দোকানও আছে, পিৎজা আছে, শর্মা রোল আছে, ড্রিঙ্কস আছে, মকটেল ড্রিঙ্কস আছে, এক ধরনের চকলেট আছে নতুন রকম।
তো আমি চলে যাচ্ছি বাইরের দিকে। ভালো লাগলো মেলাটা। তোমরা এখনও যারা যারা আসোনি তারা একবার এসে ভিজিট করে যেও, তোমাদের ভালো লাগবে। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে, সেজন্য বাড়ি চলে যাচ্ছি। বাইরেটাও খুব সুন্দর, মানে বাইরে লাইট টাইট দিয়েছে, খুবই ভালো লাগছে, মানে রাস্তায়ও লাইট টাইট দিয়েছে। তোমরা এসো সবাই, তোমাদেরও ভালো লাগবে। ঠিক আছে, আজকের মতন এতটাই। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।